সরকার হলো ওসমান হা'দি ভাইয়ের যে বিচার নিয়ে হলো কুসুম কুসুম প্রেম করছে অন্যদের সাথে, গোপন করছে যে কিভাবে কি করবে, এবং চাকরির অফার দিচ্ছে বিভিন্ন এম্বাসিতে। আমরা বলবো এগুলা সরকারের একটা জজ মিয়ার মতন সাজানো নাটক। সরকার এই জায়গা থেকে সরে আসে, বিচারের উদ্যোগ গ্রহণ করুন, জননিরাপত্তা প্রদান করুন। আমরা বাংলাদেশে একটি শান্তির সমাজ দেখতে চাই। ইসি সানাউল্লাহ সচিব উনি বলেছেন যে অনেক দুঃখ কষ্টে ঋণ খেলাপিদের হলো মওকুফ করে দিয়েছি। এটা নির্বাচন কমিশনের হলো জন্য লজ্জা এবং এটা হুদা রাকিব কমিশনের দিকে গড়াচ্ছে। আমি হ্যাঁ ভোটের পক্ষে কতগুলো সাইনবোর্ড লাগিয়েছি, সেগুলো ছবি তুলে গিয়ে তারা হলো সেখানে কমপ্লেইন করেছে। তা আমার মাঝে মধ্যে মাঠে দুই একজনের সাথে দেখা হচ্ছে, আপনারা কি হ্যাঁ ভোটের পক্ষে? বলে না, আমরা না ভোটের পক্ষে। এবং যারা এই ক্যাম্পেইনের যেই বিলবোর্ডগুলো রয়েছে এগুলো উচ্ছেদ করেছে, এখান থেকে সরিয়েছে বিএনপি, ম্যাজিস্ট্রেট এবং সিটি কর্পোরেশনের লোকজন একসাথে মিলেমিশে। বিএনপি, প্রশাসন, সিটি কর্পোরেশন এখন একাকার হয়ে গিয়েছে। এবং পথে বিভিন্ন যুব দলের যারা সন্ত্রাসী রয়েছে, নামধারী, তারা এসে আমাদেরকে ডিস্টার্ব করছে। আমরা ক্যাম্পেইনে, সরকার হ্যাঁ ভোটের ক্যাম্পেইন চালু করেছে, আমরা ইনশাল্লাহ হ্যাঁ ভোটের ক্যাম্পেইন থাকবো। বিভিন্ন পথে পথে তারা মানুষকে টাকা দিয়ে প্রতিবাদ করার জন্য বলতেছে। তারা যারা চান্দাবাজি, চান্দা টাকা পায়, সন্ত্রাসী, দুর্নীতির টাকা পায়, ওদেরকে পথে পাঠাচ্ছে যে যা তোরা প্রতিবাদ কর। যদি ও চাঁদাবাজি দুর্নীতি বন্ধ করে যায় তাহলে তো তোর পকেটের টাকা কমে যাবে, এই জন্য হলো প্রতিবাদ করতে হবে। আমরা এগুলাতে ভীতু না ইনশাআল্লাহ, আমরা প্রতিবাদ করে যাব। এখানে শিক্ষার্থীদের বাসস্থান আমরা তৈরি করব যাতে নিরাপদে সবাই থাকতে পারে। আর ইলেকশন কমিশন, আমরা বলেছিলাম যে ইসি যদি নিউট্রাল জায়গায় কাজ না করে তাহলে এনসিপি ইলেকশন ব্যাপারে নতুন করে ভাববে, কারণ আমরা কোনো ব্যক্তি বা দলের পাতানো ইলেকশনের অংশীদার আমরা হব না ইনশাআল্লাহ। সবাই আমাদের ক্যাম্পেইনে অপু নামে একজন এসেছিলেন, তাকে হলো বিএনপির গণপূর্ততে যারা টেন্ডার বাণিজ্য করে, জহির এবং রফিক, এই গ্যাং ধরে হলো আধা ঘন্টা পিটাইছে মারার জন্য। আল্লাহ ওনাকে জানে বাঁচাইয়া দিছে, আমরা মেডিকেলে নিয়ে গিয়েছি। তা আমরা বলবো যে এখন শুধু মানুষকে পিটাচ্ছে না তারা, প্রশাসনের ব্যক্তি যারা তাদেরকেও পিটাচ্ছে। এখানে আইন শৃঙ্খলার অবনতি রয়েছে। আমরা বলবো দ্রুত আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটান। যদি ওসমান হা'দি ভাইয়ের বিচার হতো দৃষ্টান্তমূলক, সন্ত্রাসীরা যদি পাকড়াও হতো, তাহলে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হতো না।